সমাজ মাধ্যমে ভাইরাল Bannna Kar সঙ্গে Swastika Mukherjee সেলফি টাইম বলে ভাইরাল হচ্ছে, এবং যে কার্টুন চিত্র নিশ্চয়ই তুমিও দেখেছো, কি বলবে?
প্রথমত কথা বলা হচ্ছে যে আন্দোলনে গিয়ে ছবি তোলা, হাসি।
এবং হাসি,
প্রথমত জানতে হবে ওটা আন্দোলনের ছবি নয়, হাতে কোনো প্ল্যাকার্ড ছিল না, আন্দোলনের ভিড় পিছনে ছিল না, বরং তার কিছুক্ষণ আগে আমি লিখেছিলাম যে লালবাজারের অবস্থান শেষ হয়েছে। লালবাজারের অবস্থান শেষ করে আমরা চা খাচ্ছিলাম, চা খেয়ে ছবি দিয়েছি। ছবির ক্যাপশন ছিল we who reclaim the night along with others. আমরা Swastika মুখার্জিকে তো আমরা অনেকভাবে চিনি, আমি ওনাকে ফ্যান ওয়ার্শিপ করি, ঠিক আছে, কিন্তু সেখানে গিয়ে দাঁড়িয়ে আমি তাও তাকে একটা সহযোদ্ধা হিসেবে দিয়েছিলাম। অ্যান্ড তারপরে সেই কার্টুন। ব্যাপারটা হচ্ছে আজকে হয়তো মানুষ এত বেশি কথা বলছে, আমাদের হয়ে বলছে, সেটার জন্য প্রচণ্ড ধন্যবাদ মানুষকে, কিন্তু সেখানে হয়তো Swastika Mukherjee না থাকলে হয়তো এত বলতো না, কারণ Bannna Kar এর আগে প্রচুর বার ট্রোল হয়েছে, ঠিক আছে, প্রচুর বার ট্রোল হয়েছে, তখন কিন্তু কোনো মানুষ এগিয়ে আসেনি এতটা ভাবে।
আমি একদমই।
এমনও ভাবে আমি ট্রোল হয়েছি যে আমি আমার ছোটবেলার চাইল্ড অ্যাবিউজ নিয়ে আমি গ্রোস টক্সে বলেছি, সেটা নিয়েও ট্রোল হই, এখনও হই। এখনও লোকে বলে যে দিদি মোমবাতি গোজা আছে তো পিছনে, এটা বলা হয়। আর বা আমি যখন যেদিনকে প্রথম রিক্লেম the নাইটের কথা বলেছিলাম, তখন বলেছিল যে মেয়েদের তো ডাকা হচ্ছে, আপনি কি করছেন ওখানে যেতে? মানে এখনো অবধি বিশ্বাস করো, যেখানে এত আইন বেরিয়ে গেছে, এত ট্রান্সজেন্ডার ল, এত নালসা জাজমেন্ট ল, অ্যান্ড সেই ট্রান্সজেন্ডার ল, ট্রান্সজেন্ডার অ্যাক্ট দেখে সরকার ভোট নিচ্ছে, এমএনসিস টাকা নিচ্ছে, এনজিও টাকা নিচ্ছে, এমএনসি বিজনেস করছে, এনজিও টাকা নিচ্ছে, সেখানে দাঁড়িয়েও এখনো অবধি একজন ট্রান্সজেন্ডার ওমেনকে তার শাড়ির তলায় কি আছে বা তার প্যান্টের তলায় কি আছে তাকে সেটাকে প্রমাণ দিতে হয় সে নারী কিনা। কিন্তু আমি খুব খুশি যে মানুষ এবারে আমাদের পাশে দাঁড়িয়েছে। আমাকে কোনো প্রতিক্রিয়াই দিতে হয়নি, আমি বরং পরপর আন্দোলনের কথা বলে গেছি, আন্দোলনের ছবি তুলে গেছি। আজকে আন্দোলনে এসেছি আমরা আবার, আমি এই দেখো এখনো হেসে হেসে ইন্টারভিউটা দিচ্ছি। আর বিশ্বাস করো, আমি ছোটবেলায় দেখেছিলাম যে মানুষ মারা গেছে, কাছের মানুষ মারা গেছে, শ্মশানে যাওয়া হয়, শ্মশানে মিষ্টি খাওয়ানো হয় দাহর পরে। মিষ্টি তো আমরা শুভ কাজেও খাওয়াই, মিষ্টি খাওয়ানো হয়, দু তিনটে কথা বলা হয়, দু তিন কথা বলা হয়, তখন হাসাহাসিও করা হয়। আমরা এই যে এক আন্দোলনে গিয়ে হাসবে কি হাসবে না, আন্দোলনে মোমবাতি নিয়ে হাঁটবে কি হাঁটবে না, মৌন মিছিল করবে কি করবে না, কি জামা পরবে, আজকে আমি যেটা পরে আছি সেটাও পরতে পারবো কি পারবো না, আমার বুকে ট্যাটু আছে তারপরেও আমি কেন আজাদি চাইছি, বুকের ট্যাটুটা দেখাচ্ছি, এটাও কিন্তু একটা পেট্রিয়ার্কাল প্রোপাগ্যান্ডার। আমরা প্রত্যেকটা প্রোপাগ্যান্ডার বিরুদ্ধে লড়ছি, ঠিক আছে? অনেকে বলে না যে এই আজাদি আজাদি স্লোগানটা কি, এখনো ভারতবর্ষে লুকিয়ে চুরিয়ে হলেও ভ্রূণের লিঙ্গ পরিচয় যাচাই করা হয়। এখনো ট্রান্সজেন্ডার মানুষ, পুরুষ মানুষ এবং প্রাণীদের উপরে সেক্সুয়াল হ্যারাসমেন্ট বা রেপ হলে তাদের জন্য কোনো আইন, সঠিক আইন নেই। ভারতীয় ন্যায় সমিতি যে নতুন আইন বলেছে সেখানে কিন্তু ট্রান্সজেন্ডার, প্রান্তিক যৌনলিঙ্গ মানুষ, পুরুষ মানুষ বা প্রাণীরা কোথাও নেই। আর্টিকেল 377 উঠে যাওয়ার পরে এখনও অবধি গিয়ে একজন নারীকে সুরক্ষিত করার জন্য তাকে নাইট ডিউটি কাটিয়ে দেওয়া হয়। এটা স্বাধীনতা? এটা এরখান গিয়ে
একদম প্রসঙ্গেই আসছিলাম যে RG Kar এর ঘটনার পর রাজ্য সরকার একটা নির্দেশিকা জারি করেছিল যে মেয়েদের যত নাইট ডিউটিটা একটু কম দেওয়া যায়, মেয়েরা নাইট ডিউটি করবে না।
আমি কি তুমি মানে তুমি যদি বাড়িতে চোর ঢোকে, তুমি কি চোরের ভয়ে তুমি মাটিতে ভাত রেখে খাবে? নিশ্চয়ই খাবে না, রাইট? সেখানে মেয়েরা নাইট ডিউটি করবে না বলে উনি কিন্তু নিজের ব্যর্থতা প্রমাণ করছে যে উনি আমাদেরকে নিরাপদ করতে পারছে না। যেই রাস্তার ট্যাক্স আমরা দিচ্ছি, যেই আলোর ট্যাক্স আমরা দিচ্ছি, যেই টাকা দিয়ে আপনি নিজের মন্ত্রীরা বেতন পাচ্ছেন, যেই টাকা দিয়ে ভাতা দেয়া হচ্ছে, আপনারা এত বড় বড় করে ভাতার নাম দিচ্ছেন, কন্যাশ্রী প্রকল্প, Mamata Banerjee র প্রকল্প যেটা বলা হচ্ছে, সেগুলো তো আমাদের টাকায়। তাহলে সেইখানে দাঁড়িয়ে যেখানে ইকুয়াল ট্যাক্স দেওয়া হচ্ছে, এই ভোট দিয়ে আপনাকে নেওয়া হচ্ছে, আপনি যখন রাস্তা দিয়ে হাঁটছেন মানুষ রাস্তা ছেড়ে দিচ্ছে, সেখানে দাঁড়িয়ে মানুষ সেই রাস্তায় নিরাপদ নয়। এটা তো আপনার ব্যর্থতা, আপনি ব্যর্থ হচ্ছেন, আপনি এটা বুঝছেন না। আর আমি সত্যি আর একটা প্রশ্ন করব, আপনি তো নিজে একজন মহিলা, আপনি জানেন যে ইতিহাস প্রাগৈতিহাসিক ধরে মানে ইতিহাসের উপরে ইতিহাস ধরে শতাব্দী শতাব্দী ধরে নারীরা কিভাবে নির্যাতিত হয়েছে, তারপরেও আপনি কি করে দাগিয়ে দিতে পারেন যে কম রেপ হলে এত টাকা, বেশি রেপ হলে এত টাকা, অ্যাসিড ভিকটিমের কতটা পড়লে এত টাকা, কি করে দাগিয়ে দিতে পারেন? এই প্রশ্নটা আপনাকেও করব। আমি নিশ্চয়ই বলবো না যে আপনার সাথে ওটা হোক, আপনার ঘরের লোকের সাথে ওটা হোক, কারণ আমি এটা কোনোদিনও চাইবো না। এই লড়াইটা প্রত্যেকটি নারীর লড়াই, প্রত্যেকটি নারীর নিরাপত্তার লড়াই। আপনার জন্য ওই লড়াইটা আমরা লড়ছি, এটা বুঝবেন। যখন আপনি গদি থেকে নেমে যাবেন, আপনি একজন জনপ্রতিনিধি, গদি থেকে নেমে গেলে আপনিও একজন সাধারণ মানুষ হবেন। সেদিনকে কিন্তু তখনও কিন্তু এই যে আজকে আমরা যেটার জন্য লড়ছি, এই নিরাপত্তা যদি আমরা পেয়ে যাই, সেই নিরাপত্তা কিন্তু আপনিও পাবেন, মনে রাখবেন।